স্কুলের পিকনিক রেডি হয়ে যাচ্ছি। তো ওই তো পিকনিক তো কয়েকদিন আগেই হয়েছে, ভিডিও এডিট ভয়েস দেওয়া সব মিলায় হয় না দেখে একটু দেরি হয়ে যায়। আসলে সব কিছু করে ওঠা সম্ভব হয় না, মনে হয় যে 24 ঘন্টার জায়গায় যদি দিন আরও বেশি 30 ঘন্টা হতো তাহলে মনে হয় ভালো হতো। তো এই তো আমরা সবাই স্কুলে আসছি, স্কুল থেকেই বাস ছাড়বে। আর পিকনিক স্পট হচ্ছে আলাদিনস পার্ক, এটা হচ্ছে ধামরাই। তো এই যে আমরা সবাই চলে আসছি। আর আমি ওই যে ড্রেসটা কিনেছিলাম কয়দিন আগে অনলাইন থেকে 2 পিস, তো ওইটাই মানে পরে যাচ্ছি। আর এখানে যে বাসে আমরা সবাই যারা কলিগ আবার গার্ডিয়ান একসাথেই বসেছি। আর দীপালি মিস দেখেন আমার সাথে। আসলে মানে এখানে কেউ কারো বয়সে ছোট বড় এরকম কিছু নাই, সবাই আমরা এখন ফ্রেন্ড হয়ে গেছি। মানে <laughs> কার বয়স ছোট, কার বয়স কম, কার বয়স বেশি, এরকম কিছুই মেজার করা হয় না। তো সবাই খুব মজা করি, তো মজা করলেও তারপরেও সবার মধ্যে শ্রদ্ধাবোধ আছে। তো এই তো আমরা আলাদিন পার্কে নেমে গেছি। তো আমাদের 3টা বাস মানে গিয়েছিল। তো এই তো স্টুডেন্টরা গার্ডিয়ানরা একটু দূরে ছিল দেখে বাচ্চারা কমই আসছে। আর বাচ্চা ছাড়া তো গার্ডিয়ান মানে গার্ডিয়ান ছাড়া বাচ্চা নিয়ে আসা যাবে না। তো ঢোকার পরে এই যে সামনেটা, এটা বেশি ভালো লাগছে আমার। তো তারপরে আমরা এই রাস্তাটা দিয়ে যাব, মানে আমাদের রুম নেওয়া আছে, মানে 2টা রুম নিয়েছে স্যার সারাদিনের জন্য। ওই যে সবাই একটু রেস্ট নেওয়া বা জিনিসপত্র রাখার জন্য, একটা ছেলেদের জন্য ছেলে টিচার বা গার্ডিয়ান স্টুডেন্টদের জন্য, আর একটা আমাদের জন্য মেয়েদের জন্য। তো যেই রাস্তা দিয়ে যাচ্ছি এখানে এই পার্কের রান্নাবাড়ি হয়। আর এখানে শুধু আমরা না, অনেক জায়গা থেকেই অনেকে পিকনিক করতে আসছে, অনেক স্কুল থেকে আসছে। এই প্লেসটা অনেক বড়। আর আলাদিন পার্কে যারা গেছেন তারা তো দেখছেন, আর যারা যাননি তারা এই যে আমার সাথে ঘুরে নেন। আর এই গলিটা হচ্ছে ভূতের গলি, মানে এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস মানে আঁকানো আছে। তো আসলে এই যে সবাই একসাথে কোথাও যাওয়া এত ভালো লাগে, আর বিশেষ করে কক্সবাজার ট্যুরের পরে মানে মনটাই ভালো হয়ে গেছে। তো আসার পরে দেখেন এই যে সুইমিং পুল, এটা বাচ্চাদের জন্য, মানে একটু কম জল আছে। আর এটা রিসোর্ট, আর এই যে সামনে বড়দের যে সুইমিং পুলটা, তো এটা এখন বন্ধ আছে। তো আমরা সবাই মানে যে যার ব্যাগ ট্যাগ রেখে আগে সকালের নাস্তা করব, তারপরে হচ্ছে সুইমিং 12টা থেকে টাইম। তো আমি আর ড্রেস টেস চেঞ্জ করিনি, ওইভাবেই চলে আসছি ব্যাগটা রেখে একটু ফ্রেশ হয়ে। আর এই যে টেবিলে সবাই বসে গেছে, মানে সব টেবিলে একজন করে টিচার মানে আছে, ওই যে গার্ডিয়ান বাচ্চারা যাতে ভালো মতন খাওয়া দাওয়া করতে পারে। আর মানে করছিল হচ্ছে ভুনা খিচুড়ি মুরগি দিয়ে, আর ছিল সালাদ। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, তবে খিদার পেটে অনেকগুলোই খেয়ে ফেলেছিলাম।
তো এই তো, আর ভিডিওটা দুইটা পার্ট আছে, কারণ এক পার্টে তো এত কিছু দেখানো সম্ভব না। তো বাই বাই, সবাই ভালো থাকবেন।